যে কোনো চাকরির পরীক্ষার রেজাল্ট আপনি যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন সেখানে পাঁচ পার্সেন্ট এমন ক্যান্ডিডেট রয়েছে যারা শুধুমাত্র এক বা দুই নম্বরের জন্য কোয়ালিফাই করতে পারেনি। এবং আপনি যদি চান যে এই ঘটনা আপনার জীবনে যাতে না ঘটে তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে এমন কিছু tricks এর কথা বলবো যেগুলো জানার পর আপনি অনেকটা আন্দাজে উত্তর দিয়ে সেই উত্তরগুলিকে সঠিক করতে পারবেন। বলছেন যে আন্দাজে কোনোদিন কোনো প্রশ্নের উত্তর দেওয়া যায় না, বা আন্দাজে প্রশ্নের উত্তর দিলেও সেই উত্তরের সঠিক হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যায়। হ্যাঁ, আপনার সঙ্গে আমিও কিন্তু একমত। এখানে এই আন্দাজ শব্দটিকে নিয়ে একটু আপত্তি রয়েছে। আমরা আন্দাজে উত্তর দেব না, আমরা কিছু নিয়ম, কিছু নীতি, কিছু tricks কে অ্যাপ্লাই করব যাতে উত্তর দেওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। তাই আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যে প্রশ্নের উত্তর আপনার কাছে সন্দেহ রয়েছে কোনটি ঠিক, সেই প্রশ্নের উত্তর সঠিক সিদ্ধান্ত নিতে আপনার আর কোনো অসুবিধাই হবে না। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন নন্দী অ্যাকাডেমি। শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি, পরীক্ষার হলে কমপক্ষে আমার কথা একবার হলেও মনে পড়বে। তাহলে আসুন সেই tricks গুলোকে দেখে নিই, যে tricks গুলি জানার পর আমরা পরীক্ষার হলে দু চার নাম্বার এক্সট্রা অবশ্যই পেয়ে যাব। আজকের প্রথম tricks, মেথড অফ এলিমিনেশন। দেখুন, আমরা সবসময় কি করি, চারটে উত্তরের মধ্যে কোনটি সঠিক সেটিকে খোঁজার চেষ্টা করি। কিন্তু এখন যখন কোনো একটি প্রশ্নের উত্তর আপনার অজানা, আপনি জানেন না, তখন সেখানে সঠিক উত্তর না খুঁজে কোন উত্তরগুলো একেবারেই হতে পারে না সেইগুলোকে খুঁজে বের করার চেষ্টা করুন। এখন চারটে অপশনের মধ্যে আপনি দুটো অপশন পেয়ে গেলেন যে অপশন দুটো একবারেই হতে পারে না, সেই দুটোকে বাদ দিয়ে দিন, পড়ে থাকলো দুটো অপশন। সেই দুটির মধ্যে কোনটি সঠিক হবে সেটি আন্দাজে বসিয়ে দিন, তাহলে কিন্তু আপনার সঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে গেল। কেন না, এতক্ষণ পর্যন্ত আপনি চারটে উত্তরের মধ্যে একটি উত্তরকে খোঁজার চেষ্টা করছিলেন, কিন্তু এখন এই মুহূর্তে এই ভিডিওটিকে দেখার পর আপনি দুটো উত্তরের মধ্যে একটি উত্তরকে খোঁজার চেষ্টা করছেন। এখানেই আপনার সেই উত্তরটি সঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাচ্ছে। এরপরের যে পয়েন্ট রয়েছে, নেভার ফলো the sequence. আপনি পরীক্ষার হলে বসে কোনো সময় কোনো সিকোয়েন্সকে মেনটেন করতে যাবেন না। হয়তো প্রথমটা এ হয়েছে, দ্বিতীয়টা এ হয়েছে, তারপরেরটা এ, তাহলে চার নম্বরটাও এ হবে না। এরকম করে যদি চলে তাহলে তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই হবে, তাই না? তাহলে প্রথম দুটো এ হয়েছে বলে পরেরটা এ হবে না এমনটা কিন্তু নয়, হতেই পারে পরপর দশটা এ হয়েছে। এমন হতে পারে যে প্রথমটা এ, তারপর একটা বি, তারপর একটা সি হয়েছে, তার মানে এই নয় যে তারপর একটা ডি হবে। আবার হয়তো এমন হলো যে প্রথমটা এ, তারপর একটা সি, আপনি ভাবলেন তাহলে তারপর একটা আবার এ হবে, এমন কিন্তু নয়। তাহলে প্রশ্নের যে উত্তরগুলো যখন কোনো একটি সিকোয়েন্সকে মেনটেন করে চলবে তখন আপনি সবসময় চেষ্টা করবেন সেই সিকোয়েন্সকে ভেঙে দেওয়ার, কারণ এই প্রশ্ন কিন্তু কোনো সিকোয়েন্সকে মেনটেন করে চলবে না। কাজেই আপনি যখনই দেখবেন যে কোথাও একটি ক্রম অনুযায়ী সেগুলোকে সাজানোর চেষ্টা করা হচ্ছে, আপনার মন সায় দিচ্ছে যে হ্যাঁ প্রথমটা এ, তারপর একটা বি, তার মানে তারপর একটা সি হবে, তখন কিন্তু ধরে নেবেন যে না, এমনটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কম। তাই নেভার ফলো the sequence, সেই সিকোয়েন্সকে কোনো সময় আপনি মেনটেন করার চেষ্টা করবেন না।
এরপরে তিন নম্বরে যেটিকে বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুনে হাসিও লাগতে পারে যে এটা কোনোদিন নয়, কিন্তু হাসি লাগলেও অনেক অংশে কিন্তু সত্যি। আমরা যারা কিছু পরীক্ষা দিয়েছি, আমাদের কিছু অভিজ্ঞতা অর্জন হয়েছে, তারা কিন্তু এটাকে বিশ্বাস করে বা এটাকে মানে যে হ্যাঁ, এই কথাগুলো অবশ্যই সত্যি। এই তিন নম্বর tricks টা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করা যায়। সেটা হচ্ছে all of the above, none of the above, অর্থাৎ এগুলির মধ্যে কোনোটিই নয় বা নিচের উত্তরগুলির মধ্যে সবকটি। আপনি যখন কিছু প্রশ্নকে এমন পাবেন তার নিচে উত্তর থাকবে এবং সেই উত্তরগুলির মধ্যে একটি থাকবে যে নিচের সবগুলিই সঠিক বা নিচের কোনোটি সঠিক নয়, তখন আপনি ভেবে নেবেন যে এই যে উত্তর যেটা নিচের সবগুলি বা নিচের কোনোটি নয়, এটি সঠিক উত্তর হতে পারে। দেখুন, এই যে tricks গুলো বলছি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লিকেবল নয়, এগুলো হান্ড্রেডে হান্ড্রেড হবে এমন নয়, কিন্তু আপনি তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর আন্দাজে দিচ্ছেন, সেখানে এ বি সি ডি কোনটি সঠিক উত্তর আপনি তো জানেনই না। সেখানে এই tricks টাকে অ্যাপ্লাই করে যদি কিছু নাম্বার বাড়ার সম্ভাবনা থাকে তাহলে আমাদের সেটাকে অ্যাপ্লাই করতে আপত্তি কোথায়? তাই এই tricks গুলো আপনাদের সামনে নিয়ে এসেছি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে যখন আমরা কোনো প্রশ্নের উত্তরে পাবো যে নিচের সকল উত্তরগুলি সঠিক বা নিচের কোনো উত্তরটি সঠিক নয়, তখন আমরা একবারের জন্য হলেও এটাকে ধরে নেব যে এটিই সঠিক উত্তর। এরপর যেটা রয়েছে অঙ্কের থিওরি জিরো এবং ওয়ান থিওরি। যখন কোনো একটি প্রশ্নের উত্তর অঙ্কের ক্ষেত্রে জিরো অথবা ওয়ান থাকবে তখন আপনি থার্টি পার্সেন্ট শিওর হতে পারেন যে এখানে এই উত্তরটি জিরো অথবা এক হতেও পারে। এখন আপনি বলবেন যে তাই কি হয়, একটি অঙ্কের উত্তর সবসময় কি জিরো বা একই হবে, তার বাইরে কি উত্তর হতে পারে না? হ্যাঁ, তার বাইরে অনেক উত্তর হতে পারে, অজস্র উত্তর হতে পারে, কিন্তু এ বি সি ডি কোনটা উত্তর আপনি তো জানেন না। যখন আন্দাজেই দিতে হচ্ছে তখন জিরো বা ওয়ান এই থিওরিকে ধরে দিন না, ভুল হলে এমনিতেও হবে অমনিতেও হবে, চারিদিকেই লস। এর থেকে একটা ট্রিককে অ্যাপ্লাই করে যদি সেটা লেগে যায় সেটা কিন্তু অবশ্যই আমার পক্ষে বা আপনার পক্ষে অনেকটা মঙ্গলজনক হবে। বেশ, এখানে আরেকটি কথা বলে রাখি, এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো দুরকম হয়, একটা যেখানে নেগেটিভ মার্কস আছে এবং একটা যেখানে নেগেটিভ মার্কস নেই। এখন দেখুন, যেখানে নেগেটিভ মার্কস রয়েছে সেখানে কিন্তু আপনি এই ট্রিকগুলোকে অ্যাপ্লাই করতে যাবেন না, তাহলে কি হবে, আপনার নাম্বারটা কিন্তু অনেকটা কমে যাবে। কিন্তু যেখানে এমন এমন সিস্টেমে বাধা রয়েছে যেখানে কোনো নেগেটিভ মার্ক নেই, যেমন primary tet, সেখানে কিন্তু একটি প্রশ্নকেও ছেড়ে আসা যাবে না। একটি প্রশ্নকে ছেড়ে এলেও সেটা কিন্তু নিজের বোকামির পরিচয় হবে। যেহেতু নেগেটিভ মার্ক নেই, কাজেই সকল প্রশ্নের উত্তর দিতে হবে এবং যে সকল প্রশ্নের উত্তরগুলো আপনি ভাবছেন যে এই মুহূর্তে আন্দাজে দেবেন, সেই সকল প্রশ্নগুলো কিন্তু আমার বলা এই ট্রিকগুলোকে মেনটেন করে দিতে পারেন। আপনার পাঁচ থেকে দশ নম্বর এক্সট্রা হবে, এটা আমি কথা দিচ্ছি। পাঁচ নম্বর পয়েন্টে আপনাকে বলবো বড় উত্তর। কি এই বড় উত্তর? দেখবেন যখন চারটি অপশন থাকে সেখানে হয়তো তিনটি অপশনের উত্তরগুলি খুব ছোট ছোট এবং একটি অপশনের উত্তর অপেক্ষাকৃত বড়, তখন আপনি এটা ভেবে নিতে পারেন এই যে বড় উত্তর সেটাই হয়তো সঠিক। কেন না এই উত্তরটা সঠিক, তার জন্যই যিনি প্রশ্ন করেছেন তাকে এতগুলো কথা খরচ করতে হয়েছে। যদি এই প্রশ্নটি সঠিক না হতো তাহলে তিনি অন্য কোনো একটি ছোট শব্দ দিয়েও এই প্রশ্নটাকে তৈরি করে ফেলতে পারতেন। তাই যখন আপনি দেখবেন যে কোনো চারটে অপশনের মধ্যে তিনটি অপশন ছোট এবং একটি অপশনের যে উত্তর সেটা অনেকটা ব্যাখ্যামূলক বা অনেকটা বড়, তখন আপনি ধরেই নেবেন যে এটা কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। বেশ, এর পরের যে অপশানটিকে বলবো সেটি কিন্তু ইম্পর্টেন্ট। এইবার ক্রমশ কিন্তু আরও বেশি বেশি ইম্পর্টেন্টের দিকে যাচ্ছে, তাই আপনি কিন্তু এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। দশটি মিনিট আমাকে দিন না কেন, কি যায় আসে, একটা ভিডিওকে সম্পূর্ণ দেখুন। কিন্তু কথা দিচ্ছি, এই ভিডিও কিন্তু আপনাকে পরীক্ষার হলে অনেক অংশে সাহায্য করবে এবং এই নন্দী অ্যাকাডেমি, এই বিশ্বদীপ নন্দীর কথা কিন্তু তখন মনে পড়বে। বেশ, আজকের ছ নম্বর যে tricks, আমরা দেখুন প্রত্যেকটা প্রশ্নকে পড়ি এবং সেই প্রশ্ন ধরে কিন্তু উত্তর খোঁজার চেষ্টা করি, কিন্তু এমন অনেক প্রশ্ন থাকে যেখানে প্রশ্ন ধরে উত্তরের কাছে পৌঁছানোর থেকে যদি উত্তর ধরে প্রশ্নের দিকে পৌঁছই তাহলে কিন্তু অনেক সময় সেই সঠিক উত্তরটিকে খুঁজে বের করা যায়। বিষয়টি কি একটু কঠিন হয়ে গেল? আসলে আমি বলতে চাইছি যে একটি প্রশ্নকে পড়লেন, সেই প্রশ্নের চারটি উত্তর রয়েছে, তার মধ্যে কোনটি সঠিক বের করতে হয়। অনেক সময় আমরা ঠিক এই পথে না হেঁটে একটু উল্টো পথে হাঁটব। আমরা একটি অপশনকে ধরে নেব, সেই অপশনের ভিত্তিতে এই প্রশ্নটি সঠিক কিনা দেখব, যদি না হয় পরবর্তী অপশনকে ধরে নেব, অর্থাৎ বিকে ধরে নেব, সেই বি এর পরিপ্রেক্ষিতে এই উত্তরটি সঠিক কিনা দেখব। তারপর সিকে ধরে নেব, সেই সি এর পরিপ্রেক্ষিতে এই প্রশ্নটি সঠিক কিনা দেখব। তারপর ডিকে ধরে নেব, ডি এর পরিপ্রেক্ষিতে এই প্রশ্নটি সঠিক উত্তর কিনা দেখব। অর্থাৎ এখানে বিষয়টি হচ্ছে যে আমরা যেমন প্রশ্ন ধরে উত্তরকে খুঁজি, অনেক সময় উত্তরকে ধরেও প্রশ্নকে খুঁজতে হবে। এই tricks টিকে অ্যাপ্লাই করলে অনেক সময় কিন্তু অনেক প্রশ্নের উত্তর সঠিক হয়ে যাবে। এরপর চলে যাব সাত নম্বর পয়েন্টে। খুব মন দিয়ে শুনবেন, সাইকোলজিক্যাল পয়েন্ট। অনেক সময় কি হয়, আমাদের মধ্যে এই স্বভাব বা এই অভ্যাস থাকে যে আমরা এক দুই তিন চার করে পরপর পরপর করে সুন্দর করে সঠিক প্রশ্ন অনুযায়ী সঠিক উত্তর করতে করতে যাব। এখন সমস্যা কি হয়, ধরুন আপনি বাংলায় খুব ভালো, কিন্তু আপনি যে পরীক্ষাটা দিচ্ছেন সেখানে প্রথমে ইংরাজি রয়েছে। এখন আপনি যখন প্রথমে ইংরাজি পরীক্ষাটা দেওয়া শুরু করবেন তখন কিন্তু এটাই স্বাভাবিক যে আপনি যেহেতু ইংরাজিতে ভালো নন, তাই অনেক প্রশ্নের উত্তর কিন্তু আপনি দিতে পারবেন না। এইবার একটার পর একটা প্রশ্ন যখন একে একে যাচ্ছে, আপনি উত্তরগুলো দিতে পারছেন না, তখন কিন্তু আপনার যে কনফিডেন্স লেভেল সেটা কিন্তু হারিয়ে যাবে। তাই যখন বাংলা আসবে তখন কিন্তু আপনি স্বভাবতই সেই উত্তরগুলো একের পর এক ভুল দিয়ে দিতে যাবেন। তাই আমি বলছি যে কোনো সময় সেই সিকোয়েন্সটাকে যে পরপর পরপর করতে করতে যাব এক দুই তিন চার, এটাকে মেনটেন করার চেষ্টা করবেন না। আপনি অবশ্যই এটা ভাববেন যে আমি যে সাবজেক্টে ভালো সেই সাবজেক্টের প্রশ্নগুলো সবসময় আগে অ্যাটেন্ড করব। তাহলে কি হবে, সেখানে অনেক সঠিক উত্তর কিন্তু আপনি সাধারণত দিতে পারবেন, তখন আপনার যে কনফিডেন্স লেভেল সেটা কিন্তু অনেক বেড়ে যাবে। এরপর যে বিষয়টি আপনার কাছে কঠিন সেই বিষয়ের প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে যে অনেক প্রশ্নের উত্তর কিন্তু আপনি সঠিক দিয়েছেন, তাই আপনার মধ্যে কিন্তু কনফিডেন্স চলে এসেছে, সেই কনফিডেন্স কিন্তু আপনার পরবর্তী প্রশ্নের উত্তরগুলিকে দিতে সাহায্য করবে। তাই আমি বলছি আপনি যে বিষয়ে ভালো, হতে পারে আপনি বাংলায় ভালো, তাহলে বাংলা প্রশ্ন দিয়ে আগে শুরু করুন, হতে পারে আপনি ইংরাজিতে ভালো, তাহলে ইংরাজি দিয়ে শুরু করুন, হতে পারে আপনি ইতিহাসে ভালো, হতে পারে আপনি ভূগোলে ভালো, হতে পারে আপনি অন্য কোনো একটি বিষয়ে ভালো। আপনি যে বিষয়ে ভালো, যে বিষয়ে আপনার দক্ষতা রয়েছে সেই বিষয়ের কোশ্চেনগুলোকে নিয়ে আপনার পরীক্ষাটা শুরু করুন, যেন প্রথম দিকেই অজস্র একগাদা প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারেন। তাহলে কিন্তু আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে এবং সেই কনফিডেন্সই কিন্তু পরবর্তী প্রশ্নের উত্তরগুলো দিতে আপনাকে সাহায্য করবে। এরপরের যে পয়েন্টটিকে রয়েছে সেটি হচ্ছে টেক your time. হ্যাঁ, কোনো সময় ব্যস্ত হবেন না। এখন বিষয় কি হয় যে প্রত্যেকটি পরীক্ষার তো একটি নির্দিষ্ট সময় থাকে, আমরা সেই সময়ের মধ্যে তাড়াহুড়ো করে সেটাকে শেষ করতে চাই, বা তাড়াহুড়ো করে শেষ করতে গিয়ে আমরা একের পর এক ভুল প্রশ্নের উত্তর কিন্তু সেখানে করে আসি। তাই অবশ্যই টেক your time, একটু কুল মাইন্ডে সমস্ত প্রশ্নগুলোকে বুঝে নিয়ে তারপর সেগুলোকে উত্তর করার চেষ্টা করবেন। এটা মাথায় রাখবেন যে এক গাদা প্রশ্নের উত্তর করে আসাটা কিন্তু আপনার লক্ষ্য নয়, আপনার লক্ষ্য হচ্ছে সঠিক উত্তর করে আসা। তাই অনেক কোশ্চেনকে অ্যাটেন্ড করে এলে হবে না, সঠিকভাবে অ্যাটেন্ড করে আসতে হবে, সঠিক উত্তর দিয়ে আসতে হবে, তবেই কিন্তু আপনি পাশ করবেন বা পাশের কাছাকাছি পৌঁছবেন বা আপনি আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছবেন। তাই আমি বলছি টেক your time, একটু ধীরে সুস্থে একটু বিষয়গুলোকে বুঝে নিয়ে তারপর সেগুলোকে অ্যাটেন্ড করুন। OMR শিটে একবার গোল করা হয়ে গেলে আপনি কিন্তু সেকেন্ড চান্স বা সেকেন্ড অপরচুনিটি কিন্তু আর পাবেন না। তাই যা করতে হবে একবারেই করতে হবে, তাড়াহুড়ো করে জানা জিনিসগুলোকে ভুল করলে চলবে না, ধীরে সুস্থে সঠিক উত্তরটাকে দিতে হবে। এরপর আমরা নয় নম্বর পয়েন্টের দিকে চলে যাব, এটাও খুব গুরুত্বপূর্ণ। কি নয় নম্বর পয়েন্ট? না কাছাকাছি উত্তর। অনেক সময় দেখবেন যে এমন অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নের চারটি অপশনের মধ্যে দুটি অপশন খুব কাছাকাছি হয়। এই কাছাকাছি জিনিসগুলোকেই আপনি ধরে নিতে পারেন যে এই দুটোর মধ্যে কোনো একটি সঠিক উত্তর। যেমন ধরুন একটি অঙ্ক দেওয়া রয়েছে, সেখানে রয়েছে এগারো, বারো, পাঁচশো তিরিশ, এক হাজার চারশো নব্বই। তাহলে দেখুন এই যে এগারো এবং বারো এই দুটো কিন্তু কাছাকাছি অপশন, আপনি ধরে নেবেন যে সঠিক উত্তরটা এই এগারো বা বারোর মধ্যেই লুকিয়ে রয়েছে। আবারও বলে দিই যে এই tricks গুলো কিন্তু কোনো সময় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনাকে দিতে পারবে না। আপনি যে প্রশ্নের উত্তরগুলো আন্দাজে দিচ্ছেন, যেগুলোকে আপনি আপনার ভাগ্যের উপর ছেড়ে দিয়েছেন, সেই ভাগ্যের উপর একটা ট্রিক অ্যাপ্লাই করা হচ্ছে এই দশটি অপশন। তাই আমার যে বন্ধু ভাববে যে এই দশটি ট্রিক অ্যাপ্লাই করলেই আমি পাশ করে যাব, এমনটা কিন্তু নয়। আসল বিষয় হচ্ছে যে অনেকজনের পাশ শুধুমাত্র এক, দুই বা তিন নাম্বারের জন্য আটকে যায়। এই tricks গুলো কিন্তু তাদের জন্য, তারা অ্যাপ্লাই করবেন, বিষয়টা তো আন্দাজেই হচ্ছে, সবটাই তো হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা। সেখানে আন্দাজ শব্দটাকে বদলে দিয়ে আমরা যদি টেকনিক শব্দটাকে লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আরও অনেক বেশি আমাদের সঠিক উত্তর করার সম্ভাবনা বেড়ে যাবে। দশ নম্বর tricks কি? পরিচিত থেকে অপরিচিত দিকে যাওয়া। কি না একটি প্রশ্নের মধ্যে চারটি অপশন রয়েছে, সেই অপশনের মধ্যে দেখুন কোন অপশনটি আপনার পরিচিত এবং কোন অপশনটি আপনার অপরিচিত। যদি এমন হয় যে পরিচিত অপশনগুলো বেশি, তাহলে ধরে নেবেন যে অপরিচিত অপশনটি সঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি এমন হয় যে অপরিচিত অপশনগুলো আপনার কাছে বেশি, তাহলে জানবেন যে পরিচিত অপশনটি সঠিক হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তাহলে আজকে এই যে দশটি tricks আপনাদেরকে বললাম, সেটা অবশ্যই আপনি পরীক্ষার হলে অ্যাপ্লাই করবেন এবং নিজের কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছে যাবেন। এবং এই ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটাকে ছড়িয়ে দেবেন। কমেন্ট করে জানাবেন পরীক্ষা কেমন হলো। এরপর শেষ পয়েন্ট, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পরিশ্রম। আপনি পরিশ্রম করুন এবং পরীক্ষার হলে গিয়ে সঠিকভাবে উত্তর দিয়ে আসুন, আন্দাজে নয়। তাহলে আমার এই যে দশটি tricks রয়েছে সেই ট্রিক্সগুলো একটাও কাজে লাগবে না। এবং আমি আপনাদের বন্ধু হিসেবে সেটাই আপনাদের কাছে আশা করি যে আপনি আন্দাজে নয়, সঠিকভাবে নিজের উত্তরগুলোকে দিয়ে আসুন এবং সাফল্যের শেষ হাসিটা হেসে নিন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন। আরেকটি কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করলেই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন সকলে।